আজ বেশ অনেক সকালে উঠে পড়েছি, আর বাইরের ওয়েদারটা কেমন সেটাই দেখছি। আর আমাদের এই পেয়ারা গাছে একটা পাখি বসে আছে, একদম ছোট্ট পাখি, তাই ওটাকে মাঝে মাঝে দেখো ক্লোজ করে দেখছি। পাখিটা একটুও নড়ছে না, তোমাদের যে দেখাবো জানি না তোমরা বুঝতে পারছো কি না। একটু ওপরের দিকে লেফট সাইডে বসে আছে, একটুও নড়ছে না। ও কিন্তু বুঝতে পারছে না যে আমি ভিডিও করছি, তাহলে তো পালাতো, কিন্তু যাচ্ছেও না। আর আমি বেশ সকাল সকাল ওকে দেখছি, আমারও খুব ভালো লাগছে। আজকের সকালটা বেশ সুন্দর, খুব রোদও এখনও ওঠেনি। আর মিঠিকে নিয়ে যখন সকালে স্কুলে যাই তখন এই ওয়েদারটাই আমার খুব ভালো লাগে। আর তারপরে দেখো একটু ঘরটা গুছিয়ে নিলাম, মিঠির বইয়ের র্যাকটা, তারপর এখানে কিছুটা জামা কাপড় থাকে যেগুলো সব সময় লাগে, এরম টুকটাক এখানে বেশিরভাগ আমারই জিনিস থাকে। আর এদিকে আমারও কিছু, তারপরে অজয়, মিষ্টি, তোমাদের দাদা সবারই থাকে, কিন্তু আরও অন্য ঘরে এগুলো রাখি। আর এখানেও কিছুটা জামা কাপড় দেখো গুছিয়ে নিলাম, এগুলো এবার যেখানকার জিনিস সেখানে গিয়ে রেখে আসবো। এখানে আমাদের সবারই জিনিস আছে।
ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার এমন পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করছি, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর চলো, এখন বাজে সকাল দশটা, চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে তোমাদের দাদারা যেরকম নিজেদের কাজে চলে যায়, চলে গেছে গোডাউনে, আর আমি চলে এসেছি স্নান করে পুজো দিতে। গিয়ে মিঠিকে কিছু টিফিন করে দেবো, খেয়েও পড়তে বসবে। তাহলে চলো।
আজ তো শনিবার, তাই এখানে দেখো মুগের ডাল করব, আর খুব অল্প নিয়েছি, কেননা একবেলার জন্যেই, আর একটু পাতলা করে করব। অন্যদিন ভাজি না, কাঁচা মুগ ডালই রান্না করি, আজ একটু ভেজে করছি। চলো ডালটা ভাজা হোক আস্তে আস্তে। নিয়ে নিয়েছি পনির দুটো করব, আলু দিয়ে তরকারি আর পোস্ত করব। চলো তাহলে রান্না শুরু করি। শুরু তো করেই দিয়েছি, রান্না করতে থাকি, তোমাদের আবার পরে দেখাচ্ছি কি করলাম।
আর এখানে আজকে যেহেতু নিরামিষ, তাই মিঠির জন্য একটু দেখো সুজি করে নিয়েছি, দুধ দিয়ে একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি আর বাতাসা দিয়েছি। এখন কিন্তু আমরা একদম চিনি খাই না, তাই বাতাসা দিয়ে করেছি। আর এখানে দেখো পনিরের তরকারি করার জন্য আলুটা তো সিদ্ধ করেই নিই, এতে জিরে ফোড়ন দিয়েছি আর আলুটা ভেজে এতে একটু পনির মশলা দিয়েছি, আদা দিয়েছি, আর এই যে পনিরগুলো ভেজে নিয়েছি। এর থেকে আবার আমার ছেলে মেয়ে এসে কিন্তু দু একটা তুলে নিয়েও গেছে।
পনির ভাজলেই ওরা এরম করে। আর এখানে উচ্ছেটা ভাজছি, রান্না প্রায় হয়েই এসেছে। আর এখানে পনিরের তরকারি তো রেডি। কি কেমন হয়েছে কালারটা, ভালো হয়নি? আজকের পনিরের তরকারিটা অনেক কিছু অন্য মানে অন্যরকম একটু মশলা দিয়ে পনিরটা করেছি। আর এখানে হচ্ছে আলু ঝিঙে পোস্ত, এটাও হয়ে এসছে। আর একটু আলুটা সিদ্ধ হলে হয়ে যাবে। আর এখানে মুগের ডাল খুবই অল্প তোমাদের বললাম, তবে এটাও ভালো হয়েছিল। আজ সকাল থেকেই প্রকৃতির সাথেই যেন জুড়ে আছি আমি। হ্যাঁ, সকালেও তোমাদের দেখাচ্ছিলাম, এখনও দেখাচ্ছি। দেখো মিঠিকে পড়তে নিয়ে যাব, তাই একটু ওয়েদারটা দেখছি যে ঝড় টড় আসছে কি না। কি সুন্দর যে আকাশের রংটা, বলো তোমাদেরও ভালো লাগছে না? না ভিডিও করে আর পারলাম না। এবারে যাব মিঠিকে পড়াতে নিয়ে। এখন পরের কাজ আগে কিছুটা সেরে রাখার পালা। কালকের একটু মিঠিদের নান করে দেবো, তাই এখন একটু ময়দাটা মেখে রাখছি। যদি ময়দাটা মেখে রাখা যায় না নান করার জন্য, তাহলে খুব ভালো হয়। তাই একটু এখানে ময়দা নিচ্ছি, আর নেব টক দই, আর এখানে বেকিং সোডা আর নুন দেব, দিয়ে এটাকে মেখে ফ্রিজে একদম রেখে দেব। আর দেখো টক দই দিয়েও দিয়েছি, আর এটাকে যা যা বললাম নুন দিয়েছি, বেকিং সোডা দিয়েছি, এটাকে মেখে একটু ঘি মাখিয়ে রেখে দেবো। তাহলে কাল যখন এটা বানাবো না, তখন খুব সুন্দর ফুলবে নানটা আর সফট হবে। ময়দা মেখে রেখে দিয়েছি। আর এখানে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। আজকে যেহেতু নিরামিষ, ঘুগনিটা আমি নিরামিষই করি অবশ্য অন্যদিনও, তাই ওই জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। আর এখানে কিছুটা পনির রেখেছিলাম সকালে, সেটাই ভেজে নিচ্ছি, ঘুগনিতে দেবো। আর ওদিকে প্রেশার কুকারের আওয়াজ পাচ্ছ তো, বন্ধ করে দিয়েছি। পনিরটা খেতে কিন্তু আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, তবে আমি রোজ এইভাবেই পনিরটা করি। এর পরের দিন ভেবেছি ছানার ডালনা করব, মানে এই পনির দিয়েই করব। দেখব পনিরটাকে মানে গুঁড়ো করে নিয়ে যেভাবে ছানাটা যে যেরকম থাকে ওই রকম করে নিয়ে ছানার ডালনা করব। খুব ইচ্ছে করা, ছানার ডালনাটা আমার করা হয় না, পনিরই করি। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে পনির ভাজাও হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। এখানে একটু আলু কেটে নিয়েছি, আর এখানে সকালে একটু ঝিঙে পোস্ত আছে। একটু আলু না দিলে না ঘুগনিটা ঠিক যেন ভালো লাগে না, খুবই অল্প। আর এখানে ওই যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটাও কিন্তু করে নিয়েছি।
এতে তো কি মশলা দিয়েছি তোমাদের দেখালাম, আর একটু চানা মশলা দিয়েছি, হলুদ আর নুন, ব্যাস এই। আর আমি কিন্তু এইভাবেই ঘুগনি করি সব সময়, জানো তো। ঘুগনির মটরটা প্রেশারে সিদ্ধ করে, আর আজকে পনিরটা দেবো, ওটাও এখন দিয়ে দেবো আলুটা হয়ে গেলে। আর এই দেখো দিয়ে দিয়েছি, আর মটর যেই সিদ্ধ হয়ে যাবে এটা দিয়ে একবার ফোটাবো, তাহলেই ঘুগনি পুরো রেডি। আর এইখানে দেখো আমার মটরও কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। আমি অত ঢালাঢালি আর করি না, একভাবে এরকম করে নিই। আর প্রেশার কুকারে থাকলে বেশ গরমও থাকে জিনিসটা, ব্যাস। আর কেননা মটরটা যদি সিদ্ধ নাও হয়ে থাকে তাহলে এটা দিয়েও একটা সিটিও আমি দিয়ে নিতে পারি, তাহলে আর অসুবিধে হয় না। যাকগে, আমি কিভাবে ঘুগনি করি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, খেতে কিন্তু খারাপ হয় না, ভালোই হয়।
চলো বন্ধুরা, আমার ঘুগনি রেডি, এবার রুটিটা করে নিই, তাহলে হয়ে যাবে।
রুটিটা চটাপট করে তোমাদের সাথে একটু ঘরে গিয়ে গল্প করব, চলো।
হ্যালো ফ্রেন্ডস, রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি। তোমাদের সাথে একটুখানি বকবক করব আর তোমাদের একটা জিনিস দেখাবো। সেদিন কিনেছিলাম কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আসল পুজোর দিন, পুজো অক্ষয় তৃতীয়ার আগে দুটো বেডশিট কিনেছিলাম। একটা তো সেদিন পেতেই ছিলাম বিছানায়, তোমাদের দেখিয়েছি ক্রিম কালারের। আর আরেকটা কিনেছিলাম যেটা প্রথমেই নিয়েছি, সেটা আর পাতাও হয়নি এখনও, তাই তোমাদের দেখানো হয়নি। তাই বললাম তোমাদের একটু দেখাই, কেননা আমার খুব পছন্দ হয়েছে বেডশিটটা। আর মিষ্টিকে পরিয়ে নিয়ে এলাম, এসে রান্নাঘরের যেটুকু কাজ ছিল একটু ঘুগনি করলাম, রুটি করলাম, আর একটু ময়দা মেখে রাখলাম। কী জন্য জানো তো, ময়দাটা একটু টক দই, বেকিং সোডা আর নুন দিয়ে মেখে রাখলাম। আর একটু শেষে মাখার পরে একটু ঘি দিয়ে, মানে ওপরটা ঘি দিয়ে রেখে দিয়েছি। সাদা তেলটা একটুখানি আমার মানে নেই, শেষ হয়ে গেছে, সাদা তেলটা আনতে হবে। তাই একটু ঘি ছিল, ঘি দিয়ে ওটা মেখে রেখে দিলাম ফ্রিজে। ওটা কালকের করব, ওটা কালকে মিঠিদের একটু ওই করে দেবো নান মতো। আর কি বলে, আর প্রচুর বৃষ্টি আসছে, ঝড় আসছে শুনছি, জানি না তোমরাও হয়তো শুনেছো যে ঝড় বৃষ্টি প্রচুর আসছে। এখন কিন্তু ভীষণ বাইরে হাওয়া দিচ্ছে। মিঠি তো পড়তে গেছিলো, ওকে পড়িয়ে নিয়ে চলে আসা হয়েছে, চলে এসছে। আর জানি না রাত্রে কিছু হবে কি না ঝড় বৃষ্টি, সবাই সাবধানে থেকো। আর আমার না ভীষণ ভয় লাগে, আমাদের ওপরের ঘরটায় সে মানে টিনের এ দেয়া তো, শেড করা তো, তাই এর আগে যখন ওরকম ঝড় হয়েছিল তখন সেই শেড একটা দুটো পুরো ওই যে নাটের মতো করা থাকে ওখান থেকে উড়ে চলে গেছিলো জানো। তা জানি না এবারে আবার কি হবে, কতটা ঝড় বৃষ্টি কি হবে, কি ক্ষয়ক্ষতি হবে, কারোর যেন কোনো ক্ষতি না হয়। মানে বৃষ্টি হোক যত হয়, কিন্তু ঝড়টা হলে সত্যি কথাই অনেকের ক্ষতি হয়।
জানি না কি হবে, তবে আবহাওয়া বলছে কিছু তো হবে, কেননা এখন একটু বেশ হাওয়া দিচ্ছে বাইরে, দেখছি শুরু হয়েছে, হালকা একটু বৃষ্টি পড়লো কয়েক ফোঁটা। কালকের বুঝতে পারবো কি হবে না হবে। যাকগে চলো তোমাদের যেটা দেখাবো বলেছি দেখাই। যদি কারেন্ট অফ হয়ে যায় তাহলে আর দেখানো হবে না, এই ঘরের লাইট অফ হয়ে যাবে। আর এই দেখো, এই হচ্ছে একটা বেডশিট, কেমন হয়েছে বলো। এটা না আমার খুব পছন্দ হয়েছে, এটাতেও আছে পিলো কভার। এবার যে দুটো কিনেছি চাদর, দুটোতেই মাথার বালিশ আর পাশ বালিশ দুটোরই ওয়ার আছে দেখছি। এই দুটো তো মাথার বালিশের ওয়ার, এই দেখো। আর কি মশা গো, ভীষণ মশা। আর এই দেখো সুন্দর না পিলো, এটা পাশ বালিশেরও আর একটা, কিন্তু আমার এই ক্রিম কালারের চাদরটায় দুটো পাশ বালিশের ওয়ার দিয়েছে, এটাই একটা দিয়েছে। এটা হচ্ছে ওয়ারটা পাশ বালিশের, এই দুটো হচ্ছে মাথার বালিশের, আর এটা হচ্ছে বেডশিটটা। পাতবো যেদিন তোমাদের দেখাবো। এটাই পাতবো ভেবে কিনতে গেছি, মানে প্রথম কিনেছিলাম যে এটাই পাতবো অক্ষয় তৃতীয়ার দিন। হলুদ তো আমার খুব ভালো লাগে, বিছানায় পাতার জন্য খুব ভালো লাগে, কিন্তু শাড়ির দিক থেকে আমার হলুদ আবার ভালো লাগে না, জানো তো, একদমই ভালো লাগে না। আমার মনে হয় আমাকে হলুদ কালারটা পরলেও ভালো লাগে না, আর কে জানে কী লাগে যে আসলে আমি ওই ভেবে ভেবে তো আর পরি না, তাই জানিও না আর হলুদ আমাকে ভালো লাগে কি না, কিন্তু অতটা পছন্দ করি না আমি। আর ক্রিম কালারের চাদরটা তো তোমরা দেখেছো, আমার পুজোর দিন পেতেছিলাম। বলো কেমন হয়েছে? তোমাদের সব কিছু দেখাবো দেখাবো করে আর দেখানো হয় না বলে নিজেরও খারাপ লাগে যে দেখাবো বলি কিন্তু আর দেখানো হয় না। তাই আজকে মনে হলো না ভিডিওটা শেষও করা হয়নি, আর এখন খুব একটা রাতও হয়নি, একটু কথা বলাই যায়। আর মিঠিও সবে পড়ে এসছে, এখন তো মিঠি খাবে, খেয়ে তারপরে আর কি ঘুমিয়ে পড়বো। আর আজকের একটুখানি দেখবো ঝড় টড় আসছে কিনা, এটাই ব্যাপার। তাহলে চলো বন্ধুরা, কেমন লাগলো এটা বলো। এরপরে যদি ঝড় বৃষ্টি সত্যি হয়, নেটের যা সমস্যা হবে, কারেন্ট অফ হয়ে গেলে ফোনও চার্জে দেওয়া যাবে না, নেটের খুব সমস্যা হয় আমার ফোনটাতে, জানো তো। এটা একটা, আর এইটা হচ্ছে আর একটা বেডশিট, এই দুটো হচ্ছে মাথার বালিশের। এই বেডশিটটা যা সফট কি বলবো, এটা তবে রেমন্ডের, এই দেখো খুব সফট এইটা। তবে এটা আমি কেচে ফেলেছি, এটা এই যে ঘরে বসে আছি এখন, এই ঘরে আমি পুজোর দিন পেতেছিলাম, তোমাদের সাথে মনে হয় এই ঘরটাই আমি শেয়ার করিনি। এই দেখো উল্টো করে ভাঁজ করেছি কেচে, তাই দেখাতে পারছি না ডিজাইনটা, কিন্তু এই কালারটা খুব সুন্দর।
ঘরে পাতার চাদরগুলো প্রত্যেকটাই কাছাকাছি হয় রেগুলার, রং মানে চটেও যাচ্ছে প্রত্যেক দিন কাছাকাছির জন্য তো রং হালকা হয়ে যাচ্ছে সব চাদরের। আমার দুই বান্ধবী দুটো চাদর দিয়েছে আমাকে, ওই দুটোই এবারে আবার পাতবো। আর তোলা চাদর বলতেও সেগুলোও নামিয়ে নিয়েছি কোনো কোনো সময়, মানে কেউ বাড়িতে এসছে পেতেছি বা কোনো অনুষ্ঠানে পেতেছি, এরম করে করে তোলা চাদরগুলোও নামিয়ে নিয়েছি, তাই সেগুলোও প্রায় নেই, শেষই হয়ে এসছে তোলা চাদর। আগে অনেকগুলো করে চাদর রাখতাম স্টকে, যে আজ আবার মনে হয় টিপটা বেঁকা পড়েছি, অনেকগুলো করে চাদর স্টকে রাখতাম, কিন্তু এখন আর সেটা রাখা হয় না। এখন দুঘরে বিছানা হয়ে গেছে তো চাদর লাগে ভীষণ। যাকগে, এখানে দুটো দেখলে, আর আরেকটা আছে তিনটে, আর একটা রানি কালারের চাদর আছে, ওটা আমার খুব ফেভারিট, ওটাও আছে। আর আরও দুটো চাদর একেবারে আলমারিতে তোলা আছে, ওগুলো কোনো দিন নামানোই আমার হয় না। ঠিক আছে, কোনো দিন ওই দুটো চাদরও বের করলে তোমাদের দেখাবো। আজকে একটু চাদর দেখালাম। তাহলে চলো বন্ধুরা, আর কি রান্নাঘরের কাজ তো হয়ে গেছে দেখলে, এবার ওদের খেতে দেবো। আর আজকে যেহেতু শনিবার, পেঁয়াজ কাটবো না, শুধু একটু শসা কেটে দেবো ঘুগনির সাথে। আর তোমাদের দাদা এনেছে রসগোল্লা, কেননা ঘুগনি আর রুটির সাথে একটু মিষ্টিটা বেশ ভালো লাগে। তাহলে চলো, এই হচ্ছে আজকের আমাদের ডিনার। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। কাল তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। জানি না কতটা ঝড় বৃষ্টি কি হবে। আর এইভাবে বেশ একটু গল্প করতে কিন্তু তোমাদের সাথে আমার বেশ ভালো লাগে, কেননা সারা দিন মিষ্টির সাথেই বক বক করি, নয় কিছু কাজ করছি, এইভাবেই তো দিনটা কাটে। তাই তোমাদের সাথে যদি একটু কথা বলতে পারি তাহলে কিন্তু আমার খুব ভালো লাগে। চলো সবাই সাবধানে থেকো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তাহলে আজকের মতো টাটা আর গুড নাইট। চাদরগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা। ওদিকে কিন্তু খুব হাওয়া দিচ্ছে বাইরে, আমি আওয়াজ পাচ্ছি, মানে ঝড় হচ্ছে। চলো টাটা।